হ্যাঁ, রোহন খুব মিস করেছে, রোহন অনেকবার অনামিকা অনামিকা করেছে। শুভু ভয় পাওয়ারই কথা। রোহন সিং কে জানে ওর নাম রোহন কিনা? শুভু তো রোহনকে খেপাবার জন্য নাম রোহন দিয়েছে। জুয়েল ভাই হচ্ছে কৃষকের দিনকাল। আসমা আপি কেন বল আমি খাবার খাই গো, শুভু আর কোথায় কথা কিছু বুঝি না। আমার আসমা আপি কেন বলো যে আমি তো অপেক্ষা করব বলেছি। জুয়েল জুয়েল করছো, আমি রোহনকে মিস করছিলাম কাল থেকে। এই রোহন, অনামিকা কি লিখেছে পড়ে যাও। ব্যাস হয়ে গেল আমাদের এক দফা রূপ হয়ে গেল। রোহন ভাই আমাকে ভুল বুঝো না, আমি খুব টেনশনে আছি, আমার খুব রাগ হয় আমার নিজেকে পাগল। এ মা এ কি? জুয়েলটা কেপি, জুয়েল চলে গেছে। জুয়েল হচ্ছে একজন ইউটিউবার, ইউটিউবার। আর কি মুশকিল, আমার জীবনে কি ইউটিউবাররা নেই নাকি? এরকম টাইটেল দেওয়ার মানেটা কি? আপনিও তো একজন মেয়ে, একটা মেয়েকে সাপোর্ট করতে গিয়ে অন্য আরেকটা মেয়ের জীবন, কোনো টাইটেল না। ও তো বলেছে বিয়ে হয়ে গেছে, তাহলে ওর বিয়ে হয়ে গেছে। ও বলছে বিয়ে, এখন ও Honeymoon-এ যাবে, যাক, লোককে বিয়ের পর Honeymoon-এ যায়। না, রোহনের আবার রাগ টাগ নেই। রোহন খেয়ে আসো। রোহন খেতে গেলে 1 ঘন্টা, রোহন খেতে গেলে 1 ঘন্টা। শুভু বলে না কতবার খায়। তোর বর আজকে, অনামিকা তোমার বর আমার উপর রাগ করেছে, তোমার বর আমার উপর রাগ করেছে, আমাকে ভালোবাসে না এখন আরো। শুভু কি সুন্দর লিখেছে। প্রীতম মিডিয়েছে কেন? কারণ ওর মোবাইলটা ইসেতে না, হ্যাঁ না মোবাইল ফেরত পাইনি। Honeymoon-এ গেল কি আর আনি আর ছবি স্টিকারের আড়ালে থাকবে। আমার বর তুমি যেখানে থাকো হেভি রাগ করেছে অনামিকা আমার উপরে। কোনো ব্যাপার না টেডি, আজকেও খাবে। ও খেতে গেলে তোর আসে না।
ছাড়াছাড়ি নাই, একটা মেয়ে আমাদের ইসে নিয়ে খেলছে, ওর বিয়ে হয়নি বা হয়েছে তা সত্ত্বেও শাঁখা সিঁদুর নিয়ে খেলছে, ছেড়ে দেবো? একদিন, দুদিন, তিন দিন এসে ভিডিও করে বলুক আমার বিয়ে ঠিক হয়ে গেছে, বলুক আমি বিয়ে করিনি, খেলছে কেন? শুভু পি, তুমি আমার বরকে কষ্ট দিয়েছ। হ্যাঁ দিয়েছি, হ্যাঁ দিয়েছি। আমি কথা বলছিলাম অনামিকা, ও মানে যেভাবে আমি কথা বলি, ওর কমেন্টটা আমি পড়িনি, ও আমার উপর রেগে গেছে। আবার ঝগড়া। এটা আমার ব্যক্তিগত ব্যাপার রিয়া। নার্গিস আপি বর, হ্যাঁ। তোকে যেমন মন ড্রিম প্রপোজ করেছিল শুভু, তোকে মন ড্রিম প্রপোজ করেছিল, সেম থিং এখানেও চলছে। শুধু এটা।